এ হোটেল কিডা বানিয়েছে? মেস্তুরি মালিক দুজন আমার সাথে দেখা করেন। এ হোটেলের মালিক কোনে ভাই? আপনাকে মালিক কোনে? মালিক ডাকেন। এ মালিক ডাকেন।
স্যার আপনি আমাকে বলুন আপনার যা যা সমস্যা আছে আমি সলভ করে দিচ্ছি, প্লিজ।
ওরে ভাই, আপনার সাথে তো কথা বলে লাভ নেই, আপনি হচ্ছেন এখানকার কর্মচারী, আপনাকে তো আগেও কয়েছি কি লাভ হয়েছে। আমি মালিকের নিচে বসবো না ভাই, মালিক ডাকেন। রুমের মধ্যে বদনা নেই, বালতি নেই, একটা হোটেল বানালেই হলো। ডাকেন মালিক, ডাকেন মালিক, ডাকেন, মালিকের সাথে কথা বলবো ভাই।
স্যার আমি জামিন, এই হোটেলের ম্যানেজার, আমি সব কিছু জানি। আর ফাইভ স্টার হোটেলে স্যার বালতি, মগ, বদনা এগুলি কোনো কিছুই থাকে না। পুশ শাওয়ার থাকে, ফ্ল্যাশ থাকে, হাই কমোড থাকে। স্যার আমি আপনাকে সব বুঝিয়ে দিচ্ছি, প্লিজ চলুন আমার সাথে।
কি করছেন আপনি তাহলে পরে?
জি স্যার।
এই যে মিস্টার, আপনার সাথে কথা বলতে চাই।
স্যার আমার সঙ্গে? জি স্যার প্লিজ।
আপনারা তো পাঁচতারা হোটেল দাবি করেন, তাই না?
স্যার।
আপনাদের তো কোনো স্ট্যান্ডার্ড নাই।
কেন স্যার?
এই রাস্তার কোনো খ্যাত আপনি গেস্ট নিয়ে আসছেন, আপনার হোটেলে তুলে ফেলছেন।
স্যার আপনার সমস্যা আমাকে যদি বলেন আমি সলভ করে দিচ্ছি।
আপনি তো সলভ করতে পারবেন না। আপনারা গেস্ট, আপনার হোটেলে এক গেস্ট বাথরুমে যেয়ে দেখে বালতি নাই, বদনা নাই। সে কি করেছে জানেন? আমার রুমে এসে পারলে দরজা ভেঙে ফেলে। আমি ছিলাম না রুমের মধ্যে, আমার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেছে। সে বালতি নিতে চায়, বদনা নিতে চায়, বুঝতে পারছেন? আমার স্ত্রীর সাথে খুবই খারাপ ব্যবহার করেছে। আপনি এক্ষুনি ব্যবস্থা করবেন। আপনি পুলিশ ডাকেন, পুলিশ ডেকে তাদেরকে অ্যারেস্ট করেন। তা যদি না করেন আমি 999-এ ফোন দিয়ে আমি এখানে পুলিশ আনছি।
স্যার পুলিশ লাগবে না।
এ শালা, এ শালা, এ মুসা, এ মুসা, তুই আমাকে চিনতে পারিস শালা? তুই এখানে আসলে কিরম করে? এ তুই লটারি জিতেছিস আমার মতো। এ শালা মুসা চোরা, এ মুসা তুই আমাকে চিনেছিস?
এই কে কে আপনি? কি বলছেন এগুলা? কে আপনি?
আরে শালা করছে কি কিরে, শুদ্ধ করে কথা করছিস কিসের জন্য? আর আমি মইনদিয়া বাজারের মানিক। এ শালা মুসা চোরা, তুই আমাকে চিনতে পারছিস না?
শুনুন শুনুন, আমি কিন্তু আপনাকে চিনতে পারছি না, আপনি ভুল করছেন। হ্যাঁ, আপনি প্লিজ আমার সাথে আর কথা বলবেন না, আমি ম্যানেজারের সাথে কথা বলছি।
Sir
এ শালা, জুতা খুলবো, জুতা খুলে চাপাং চাপাং বাড়ি দিলে পরে তোমার স্মৃতিশক্তি ফিরে আসবি। তুমি আমাকে চিনতেছো না। এই এ তুই মুসা চোরা, তুই ছাগল চুরি করে ধরা খাওয়ার পরে চেয়ারম্যান মেম্বার যৌথ উদ্যোগে তোর বিচার করেনি, এক জুতা দিয়ে তো গ্রাম ঘুরায়নি, তারপরে যে তুই লজ্জা শরমে গ্রাম ছাড়লি আর গ্রামে ঢুকলি না। শালা তুই আমাকে চিনতেছিস না।
এই শাট আপ, শাট আপ! আর একটা কথা বলবেন না, আর একটা কথা বললে কিন্তু আমি একদম খারাপ কিছু করে ফেলবো। আবল তাবল বলবেন না, চুপ থাকেন আপনি।
শালা তুই আমাকে চিনতেছিস না তাই নিয়ে না চিনার ভান করতেছিস, শুদ্ধ কথা করছিস।
sir sir sir
দাঁড়, আমি বেদানাক নিয়ে আসতেছি, বেদানাক নিয়ে আসলেই প্রমাণ হবি বেদানা মুসা চোরাক চিনে কি।
এই দাঁড়াও, তুমি দাঁড়াও, একদম আবল তাবল কথা বলবে না, একদম চুপ করো। ম্যানেজার সাহেব, স্যার আমি ব্যবস্থা করছি। এই চলো আমার সাথে, আর চলো আমার সাথে, চলো আমার সাথে।
এ শালা, এ মুসা, এ সত্যি করে কদিনই তুই কি আমাকে চিনতে পারিস নি ভাই?
আমি একদম সত্য করে বলতেছি, আমি কিন্তু প্রথম তোর চিনতে পারি নাই। আরে আমি তো চিন্তাই করতে পারি নাই যে তুই এত বড় হোটেলে এসে উঠবি।
ওরে ভাই সেই কথা কইস নে। হয়েছে কি, ওই যে মইন দিয়ে বাজারে যে একটা সাবান কিনলাম, জলে ভাসা পদ্ম সাবান। তো দোকানদার কইলো যে ভাই লটারি চলতেছে, আপনি একটা ঘষা দেন। তো খোসার উপরে যে কালো অংশটা সেটার মধ্যে দিলাম এক ঘষা। ঘষার পরে মনে হচ্ছে আলাউদ্দিনের দৈত্য কিন্তু বাইর হয়নি, কিন্তু কক্সবাজার পেয়ে গেলাম। মানে কক্সবাজার পেয়ে গেলাম মানে হচ্ছে কক্সবাজারে 2 রাত 3 দিন থাকার জন্য থাকা খাওয়া হোটেল সহ স্ত্রী সহ ফ্রি পেয়ে গেলাম মনে বুঝ। তারপরেই তো তোর ভাবিক নিয়ে আসলাম, আইসা দেখি যে তুই একটা মায়া নিয়ে এখানে ঘুর ঘুর করতেছিস। আচ্ছা তুইও কি লটারি দিচ্ছিস
আরে এইসব লটারি ফটারি ধরার লোক কি আমি? এইসব আমি বিশ্বাস করি না। আরে বোকা, আমি তো বিয়ে করেছি, নিজের টাকা খরচ করে নিজের বউরে নিয়ে এই দামি হোটেলে উঠেছি হানিমুন করার জন্য।
তাই নাকি?
হ্যাঁ,
এই তোর চোরা স্বভাবটা আর গেল না রে মুসা। এই ছোটবেলা মানুষের ঘরের এই যে ধর মুরগি, এরপরে ধর এই যে ছাগল গরু এগুলি চুরি করতি, এখন তো চুরি করে একটা মায়ের বিয়ে করে ফেলা দিছ। আচ্ছা শোন, এই যে তুই বিয়ে করলি, আমাদের কি হক নাই যে একবেলা তোর বিয়ে উপলক্ষে খাবো? হ্যাঁ খাওয়াবি?
খাওয়াবো খাওয়াবো খাওয়াবো। চুপ থাক।
আচ্ছা তোর বউ কি জানে যে তুই যে চোর, তোকে যে পিটোয়ে মেম্বার গ্রাম থেকে বাইর করেছে, তোর জন্য যে ওই গ্রামের ছোট ছোট মায়া ছাল করে বাল্য বিবাহ দেওয়া লাগতো তোর অত্যাচারের জন্য, তোর হাত থেকে বাঁচানোর জন্য, সেটা কি ভাবি জানে? সেটা তুই আমাকে ক।
হ্যাঁ, আমি এইসব কথা পরে বলতে যাব না। আরে বোকা, নিজের অপকর্মের কথা কি বলে বলা যায়? লজ্জা লাগে না?
এই এটা তুই কোন ধরনের কথা করছিস মুসা? যার সাথে তুই সারা জীবন থাকবি, মানে তোর ওয়াইফ আমাদের ভাবি, এখন তার সাথে যদি তুই লুকোচুরি খেলিস সেটা তো একদিন না একদিন সে জানতে পারবে, তখন কি তোমার সংসার টিকবি মুসা চোরা? এখন যদি তুই এই সমস্ত কথা তার কাছে গোপন করিস তো ভবিষ্যতে সেটা ভয়াবহ আকার রূপ ধারণ করতে পারে। আচ্ছা বুঝছি, বন্ধু হিসাবে আমারও তো দায়িত্ব আছে, আমি তোর হয়ে ভাবিক সব করে দিয়ে আসতেছি।
এই এই কি কস? তোর আমি হাতে ধরি, তোর পায়ে পড়ি, এই তুই এই কাজ করিস না। তুই যদি আমার অপকর্মের কথা আমার পরে বলিস তাহলে কিন্তু নতুন সংসারটা ভেঙে যাবে। তাছাড়া মেয়ে তো অনেক বড় লোকের মেয়ে, অনেক গুণী, অনেক সুন্দরী, সে তো বিয়েতে রাজি হয় নাই। হাতে পায়ে ধরে কত কষ্ট করে রাজি করেছি। আর তুই বলিস না, তোর বাপ শাস্তি তুই বলিস না।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা স্যার স্যার স্যার, এত বড় লোকের মেয়ে এত ছোট লোকের কিভাবে করে বিয়ে করলো আমার সেটাই মাথায় খেলতেছে না। আচ্ছা তুই এত করে যেহেতু বলতেছিস তাহলে পরে পরে বলবো, আজকে বলবো না।
না না না, বলিস না, বলিস না, ওই তোর পায়ে ধরি, তুই বলিস না প্লিজ।
হ্যাঁ আচ্ছা ওঠে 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 ওঠে, আচ্ছা ওঠে ওঠে ওঠে।
না না না, বলিস না, এই মরে যাবো। আমার এত
ওই বড় লোক ঠিকই হয়েছিস, কিন্তু ওই পা ধরার অভ্যাসটা গেল না। আগেও দেখতাম মেম্বার জুতার বাড়ি শুরু করলেই পা ধরতি। আচ্ছা।
এই!
শোনো, অফিসে যাচ্ছি।
তোমার মনে আছে তো?
আচ্ছা, কি বিষয়টা যেন বলো তো, ঠিক মনে পড়ছে না আমার।
কি মানে? আমার কোনো কিছুই তোমার মনে থাকে না।
আশ্চর্য, আমার আমার কেন করছো? ওহ, তোমার সমস্যাটা কি জানো? বিয়ের এতদিন পরেও আমার আমার এই শব্দটা তুমি ভুলতে পারছো না। এই কারণে মেয়েরা কি হয় জানো, শ্বশুরবাড়িটাকে অত সহজে আপন করে নিতে পারে না। আচ্ছা ঠিক আছে, বিষয়টা কি সেটা বলো।
আজকে আমার একমাত্র আদরের ভাগ্নির জন্মদিন।
ও সরি সরি সরি, আসলে মানে শাকিলার জন্মদিন তো। আচ্ছা বলো না, আমি কিভাবে ভুললাম? গত বছরও তো আমি গিয়েছিলাম, তাই না? আসলে হয়েছে কি, অফিসের এত পরিমাণ কাজ, কোনো কিছু না মাথায় থাকে না।
আমার কথাই তো তোমার মনে থাকে না, আমার ভাগ্নির কথা কিভাবে মনে থাকবে? যাই হোক, আসার সময় একটা দামি গিফট নিয়ে এসো। এর আগে যে গিফটটা দিছো না, আমার মান সম্মান কিছুই ছিল না।
কি বললে তুমি? আমি ভালোবেসে একটা গিফট দিয়েছি, তাতে তোমার মান সম্মান নষ্ট হয়ে গেছে? আশ্চর্য! শোনো লিমা, আমি আমার তৌফিক অনুযায়ী আমি গিফট করেছি, এতে তো তোমার মান সম্মান নষ্ট হওয়ার কিছু নেই। এই তোমাদের মতো কিছু স্ত্রী স্বামীদেরকে নিয়ে অন্যদের সাথে কম্পিটিশন করতে চায়, স্বামীর ইনকাম বুঝে তারা কথা বলে না। আচ্ছা, তুমি যদি এইভাবে আমাকে চাপ দিতে থাকো, আমার পক্ষে কি সেটা সম্ভব? সম্ভব হবে তখনই যদি আমি অনৈতিক কোনো কাজ করি, দুর্নীতি করি, ঘুষ খাই। কম্পিটিশন করে না মান সম্মান বাড়ানো যায় না। মান সম্মান বাড়াতে গেলে সততা লাগে, কর্ম লাগে।
জ্যোতি, তোমাকে রেডি হতে হবে না, প্ল্যানিংটা হচ্ছে না।
হচ্ছে না মানে? কি হচ্ছে না?
আম্মা তার বার্থডে সেলিব্রেট করতে চাচ্ছে না।
কি আশ্চর্য, বার্থডে সেলিব্রেট করতে চাচ্ছে না বললেই হলো? তুমি জানো না এই বার্থডে নিয়ে আমার কি প্ল্যান ছিল? আমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, আমি সবাইকে ইনভাইট করে দিছি। এখন বার্থডে সেলিব্রেট করতে চাচ্ছে না বললেই হলো? ওরা সবাই আসবে না? আমি সবাইকে মানা করবো কি করে? তাছাড়া একটা ভাইরাল ইস্যু ছিল।
ভাইরাল ইস্যু মানে আমার মায়ের বার্থডের সাথে তুমি মানে ভাইরাল বিষয়টা কি পেলে?
আচ্ছা বলো, ন্যাচারালি কি হয়ে থাকে? বউ শাশুড়ি দণ্ড, ঝগড়া ঝাঁটি, এগুলাই তো দেখি আমরা অলওয়েজ, তাই না? রিয়েল লাইফে আমি যেটাই হয়ে থাকি না কেন, কিন্তু ভার্চুয়াল লাইফে আমাকে একটা পারফেক্ট বউ হতে হবে। কি বুঝতে পারছো না তো? আরে বাবা, তোমার মা মানে আমার শাশুড়ি, আমি যদি একটা বার্থডে পার্টি করতে পারতাম না, তাহলে পুরো ফেসবুক আমি মাতিয়ে ফেলতাম। আমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবাই বলতো, দেখ দেখ মেয়েটা তার শাশুড়ির বার্থডে পালন করছে। বুঝতেছো তুমি? আমি একদম ভাইরাল, শেয়ারের পর share, like, comments, oh my god. বাবু, তুমি কি চাও না আমি ভাইরাল হই? যেন ফেসবুকের মধ্যে মানুষ আমাকে দেখেই সাথে সাথে বলে যে এই যে এই মেয়েটা তার শাশুড়িকে কত ভালোবাসে, শাশুড়ির জন্য কত কিছু করে ফেলতেছে। তুমি চাও না সেটা বলো?
হ্যাঁ আমি চাই, কিন্তু তোমার এই নাটকটা আমি চাই না। মানে আমার মাকে তুমি রিয়েল লাইফে সহ্যই করতে পারো না, অথচ তুমি তাকে ফেসবুকে দেখাতে চাও যে তুমি তাকে অনেক ভালোবাসো। কেন বেবি? সব কিছুতে ফেক কেন হতে হবে? আমার মা মানে তোমার শাশুড়ি, সে তো এখন তোমার মা, তো তাকে মা হিসেবে মেনে নিলে অসুবিধাটা কোথায়? শোনো, আজকে আমার মাকে তুমি মিথ্যে মিথ্যে যেভাবে ভালোবাসবে না, তোমার ভাইয়ের বউ তোমার মাকে অমনটাই ভালোবাসবে। সে তো তোমার কাছ থেকে শিখবে, কারণ সে জানে আমার ননদিনী তার শাশুড়িকে ভালোবাসে না। সো আগে নিজে ভালো হও, তারপর তুমি ফেসবুক সব জায়গায় যা লিখবে মানুষ সেটা রিসিভ করবে। শোনো, বাস্তব জীবনের মানুষটি যখন ফেসবুকে ভালো মানুষ হওয়ার চেষ্টা করে, ভালো ভালো কথা লেখে, তখন মানুষ কি করে জানো? যারা জানে তারা তখন হাসে। এতে কখনো সম্মান বাড়ে না, বরং সম্মান কমে। ফেসবুকে ভালো মানুষ না সেজে বাস্তব জীবনে ভালো মানুষ হও। শোনো, মন খারাপ করো না, মাকে যে গাড়িটা গিফট দিতে চেয়েছিলাম ওটা তুমি নিয়ে নিলে।
সত্যি? তার মানে মাকে তুমি গাড়িটা দিচ্ছ না, নতুন গাড়িটা তুমি আমাকে দিবা?
তো কি, তুমি আমার একমাত্র ভালোবাসার মানুষ না? শোনো, সবসময় আমাকে হাসি খুশি মুখে বিদায় দেবে। একজন হাজব্যান্ড যখন তার স্ত্রীর হাসি খুশি মুখটা দেখে বাসা থেকে বের হয়, সারাটা দিন জানো তার খুব ভালো যায়। আবার কষ্ট করে বাসায় আসার পরে এই প্রিয় মানুষটির মুখটি যখন আবার হাসি খুশি দেখে, সে সারাদিনের ক্লান্তি ভুলে যায়। প্লিজ, সংসারে জানিয়ে গ্যাঞ্জাম হোক না কেন, এই দুটো টাইমে তোমার মুখটা আমি কখনো কালো দেখতে চাই না। আর আমার মায়ের উপর আবার রাগ করে তার সাথে কোনো খারাপ বিহেভ করবেন, ওকে?
ঠিক আছে।
সুইট বেবি, আবার ভালো থাকো।
এতক্ষণে আসার সময় হলো। এই যে এতক্ষণে আসা তোর সময় হয়েছে না? কি কখন সে বের হয়েছিস? রাত কয়টা বাজে? দিনকাল খারাপ না বৌমা? আমি তো ভাবলাম কি জানি কি ছিনতাইকারীর কবলে পড়লো কিনা।
আমি অনেকক্ষণ ধরে বলছিলাম চলো বাসায় যাই। ওই
অনেকদিন পর মাকে নিয়ে বের হয়েছিলাম তো, তাই কিছু কেনাকাটা করলাম।
কেনাকাটা করছিস ভালো কথা, এতক্ষণ সময় লাগে? যা ফ্রেশ হ, খেতে আয়, সব খাবার দাবার রেডি করছে।
মা, আমরা রেস্টুরেন্টে খেয়ে এসেছি, তুমি খেয়েছো?
রেস্টুরেন্টে খাবার সময় তো মায়ের কথাটা মনে পড়ে নাই যে মা যে একা একা বাসায়। হ্যাঁ
মা, আমি কিন্তু বলেছিলাম যে আজকে বাইরে খাবার দরকার নেই, মাকে নিয়ে আমরা আরেকদিন যাব। আপনার ছেলে তো।
সেইটাই, পরের মেয়েরাই ভালো হয়, খারাপ হয় নিজের ছেলেরা। তুমি তো বলবাই। ঠিক আছে যাও মা, ঘুমের আয়োজন করো, যাও।
না মা, আমি আপনার জন্য আগে খাবার রেডি করি।
আরে না না, যান জমিদার যান।
তোমার হাসিতে কিন্তু আমি পাগল হয়ে যাচ্ছি। এভাবে যদি হাসো আমি কিন্তু আর স্পেন ফিরে যাব না।
যেও না, তোমাকে কে যেতে বলেছে? হ্যাঁ, আমি বলেছিলাম যে আমাকে রেখে তুমি স্পেনে যাও, ওখানে গিয়ে থাকো। এখানে চাকরি করা যেত না, ওখানেই থাকতে হবে তোমার। আমার হাসিতে পাগল হয়ে যায়, আর আমি যেখানে একা একা থেকে পাগল হয়ে যাই তার কি হবে?
এবার তুই একটু বেশি দিনের ছুটি নিয়ে আসতি সুমন।
না মা, ওরা এক মাসের বেশি ছুটি দেয় না,
মাসের বেশি ছুটি দেয় না কেন? দিবে না কেন?
এটা তাদের রুলস মা।
ও বৌমা, মাছের মাথাটা সুমনকে দাও।
হ্যাঁ,
না না না, তুমি নাও, তুমি খাও মায়া।
আরে
আহা বৌমা তো সবসময় খাই, তুই খা। তোর কি ধারণা যে আমি যাবতীয় মাছের মাথা আমি খেয়ে ফেলি, বৌমাকে কিছুই দেই না? কি বৌমা, তোমারও দেখি মন খারাপ হয়ে গেছে। মাছের মাথাটা ছেলেকে দিলাম বলে।
জি না, তাছাড়া মাছের মাথা তোমার পছন্দ না।
তরকারি নাও। সুমন, তুই জানি কেমন পরপর হয়ে গেছিস। মানে ছেলেরা বিয়ের পর পর হয়ে যায়। আচ্ছা বল, আবার আসবি কবে?
যখন আবার ছুটি দিবে মা, চলে আসবে তোমাদের কাছে।
বৌমা তুমি তো কিছু নিচ্ছ না।
খাচ্ছি তো মা।
বাবা, দেখ তো এই মেয়েটা কেমন।
ওর নাম সোনিয়া।
মানে বলছিলাম কি যে তোর যদি পছন্দ হয়, মানে তোদের বিয়ে হয়েছে প্রায় তো 6 বছর হয়ে গেল, তারও বেশি হতে পারে।
একটা বাচ্চা কাচ্চা তো এই সংসারে দরকার। মানে মায়া বৌমা তো মায়া বৌমাই, এটা আমরা আসলে বাচ্চার জন্য চাইছি, এর কোনো আধিপত্য এই সংসারে থাকবে না।
ভাগিনা।
এরকম অনেক ফ্যামিলিতেই হয়।
মা, শুধু বাচ্চার জন্য তুমি মায়াকে রেখে আরেকটা বিয়ে করাতে চাচ্ছ আমাকে? মা, মায়ের জায়গায় আজ যদি তোমার মেয়ে হতো তুমি এমনটাই করতে?
ইয়ে তুই
তুমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছ মা, তুমি অসুস্থ হয়ে যাচ্ছ। মায়ের কথায় মন খারাপ করেছ তাই না? আমি তোমাকে এবার স্পেনে নিয়ে যাব, যাবে না আমার সাথে?
না না, আমি আমি তোমার সাথে যেতে পারবো না। আমি চলে গেলে তো মা একদম একা হয়ে যাবে। তাছাড়া ইদানিং মার শরীরটাও বেশি ভালো থাকে না। আমি তোমার সাথে যাব না।
কিন্তু
আমি মার সাথে ভালো আছি, তুমি চিন্তা করো না।
কি রে সুমন, তুই কোথায় যাচ্ছিস?
মায়া, তুমিও বসো, তোমাকেও কথাগুলো শুনতে হবে, বসো। মা, আমি মায়াকে নিয়ে চলে যাচ্ছি। আমরা কিছুদিন হোটেলে থাকবো, তারপর ওর ভিসা করে আমি ওকে স্পেন নিয়ে যাব।
মানে কি এসবের?
মা, তুমি সবসময় নাতি নাতি করো, তুমি একবার জানতে চেয়েছো তোমার বউয়ের কোনো সমস্যা আছে কি না? তুমি সবসময় ওকে বাচ্চা হয় না এর জন্য তুমি অলওয়েজ তাকে বলো আমার নাতি দরকার, নাতি চাই। আসলে মা, তুমি কি জানো প্রবলেমটা কার? মা, আমরা ডাক্তারের কাছে গিয়েছি মা, ডাক্তার বলেছে তোমার বৌমার কোনো সমস্যা নেই মা। আমি দেশে আসি, অল্প দিন থাকি মা, এই জন্য হয়তোবা হচ্ছে না মা, একটু সময় দিতে হবে মা।
আমি বুঝতে পেরেছি মায়ার কোনো সমস্যা নেই, তোরও কোনো সমস্যা নেই, সমস্যা সব আমার। মায়া, মা গো, মা জাতি আসলে কি জাত জানো? স্বার্থপর। মায়েরা হয় স্বার্থপর। সুমনের বিয়ের পর আমার আতঙ্ক কাজ করে সারাক্ষণ যে আমার ছেলে না পর হয়ে যাচ্ছে, আমার ছেলে না পর হয়ে যাচ্ছে। ঠিক একই আতঙ্ক যে আমার বউকে কবে বিদেশে নিয়ে যাবে, তারা আর আসবেই না আমার কাছে। তুমি সুমনের সাথে কথা বলো, সেটা নিয়ে আমি দিন রাত আপত্তি করি কেন জানো? আমার না তখন এক ধরনের হিংসা হয়, আমার কেন যেন বুকটা খাকা করে, মনে হয় যেন আমার ছেলে আমার সাথে কথা বলে না কেন, আমার বউয়ের সাথে কথা বলে, আমি কি তার মা না? কেমন যেন একটা হিংসাত্মক হয়ে যেতাম তখন। সেদিনকার সেই ছোট্ট সুমন আমার সঙ্গে এত কথা বলতো, এখন তার মায়ের সঙ্গে কথা বলে না কেন? এখন কেন তার এত বউয়ের সঙ্গে কথা বলতে হয়? মা কি পর হয়ে গেছি? একটা কেমন যেন অবুঝ হয়ে যায় মায়েরা, বুঝছো? আমি আসলে বুঝতে পারি নাই মা, তোমাকে বাবার বাড়িতে কেন যেতে দিতাম না জানো মা? তুমি গেলে আমি একলা হয়ে যেতাম, এই জন্য ছল চাতুরি করে তোমাকে শুধু আটকে রাখতে চাইতাম। এইটা ভাবতাম না যে একটা মেয়ে দিন রাত এই শ্বশুর বাড়িতে পড়ে আছে, তার স্বামী থাকে বিদেশ। কই কত মেয়েদেরকে তো দেখি স্বামী বিদেশ যাওয়ার পর মেয়েরা থাকে বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে আসেও না। আর আমার লক্ষ্মী বউ যে সারাক্ষণ আমার সঙ্গে সঙ্গে থাকে, সেই দিকে আমার নজরই ছিল না। মা, তুমি আমাকে মাফ করে দিও মা, মা আমাকে মাফ করে দিস মা।
মা ছি মা, এভাবে বলেন না মা, মা আপনি এভাবে বলেন না। আমি আপনাকে তো আমার নিজের মাই মনে করি মা। আমি তো জানি আপনি আমাকে কতখানি ভালোবাসেন। মা আমি সবসময় চেয়েছি আপনাকে আগলে রাখতে, কিভাবে আপনাকে যত্ন করব। আমি আমি এখনো যেতে চাইনি মা। আমি আপনার ছেলেকে বলছিলাম যে আমি আমার মাকে ছেড়ে কোথাও যেতে পারবো না, কিন্তু মা আপনার ছেলেকেও আমি অনেক ভালোবাসি, তাকে অন্য আরেকজনের সাথে আমি দেখতে পারবো না মা।
আমি কিভাবে যে ক্ষমা চাইবো? আমি কখনোই, আমিও আমার এই মায়ার জায়গায় অন্য কোনো মেয়েকে বসাতে পারবো না।
যা কিছু ঘটেছে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তৃতীয় পক্ষের একটা ইন্ধনের মধ্যে পড়ে গিয়েছিলাম মা, ঘোরের মধ্যে পড়ে গিয়েছিলাম। ছি ছি ছি, কি লজ্জার মা, তুই আমাকে ক্ষমা করে দিস.
ছি মা,
আমার এই লক্ষ্মী পয়মন্ত বউয়ের জায়গায় আমি কখনো কাউকে বসাতে পারবো না। যা কিছু বলেছি ওগুলো সব অভিমান, আর কিচ্ছু না মা, কিচ্ছু না মা, কিচ্ছু না, আমাকে মাফ করে দিস মা, মাফ করে দিস আমাকে, আমাকে মাফ করে দিও, আমাকে মাফ করে দিও তুমি।
মা মা মা, কিচ্ছু হয়নি। না না, জি মা, মাফ চাইবে আপনার ছেলে। না মা, ছি ছি, আপনি কি বলেন? এই তুই মার কাছে মাফ চাও, বলো যে আমরা কোথাও যাব না।
না না
কোথাও যাব না মা, তোমাকে ছেড়ে কোথাও যাব না মা, আমরা একসাথে থাকবো।
না, এবার যেতে হবে। আমি ডাক্তারের কথা বুঝতে পেরেছি। তুই বৌমাকে নিয়ে অবশ্যই স্পেনে যাবি, এবং এরপরে যখন আসবি দুইজন না, তোদের কোল জুড়ে থাকবে ফুটফুটে দেব শিশু।
এই জীবনে আমাদের আর বিয়ে হবে না। এতদিন তোমার বাবা রাজি ছিলেন না, এখন আমার বাবাও রাজি না।
তুমি যেভাবে চাও সেভাবে চাইলে হবে না, আমি যেভাবে চাই সেভাবে চাইলে হবে।
কিন্তু
কোনো কিন্তু না। তোমার বাবা আমার বাবাকে ঠান্ডা করার এটাই একমাত্র উপায়।
সব প্যাচ তো তোমার বাবাই লাগাইছে, ওনার একমাত্র ছেলে, কিন্তু উনি বিয়েতে কোনো খরচই করবেন না। যেখানে আমার বাবা খুশি খুশি খরচ করতে চাচ্ছেন, সেখানে আবার যুক্তি হচ্ছে আমার বাবা নাকি কোনো আত্মীয় স্বজনদের ডাকতে পারবে না। অদ্ভুত না বিষয়টা?
আমার বাবা একটা কিপটা, তার উপর উনি চান না বিয়েটা হোক, এর জন্যই প্যাচটা লাগাইছে।
আমার মনে হচ্ছে আমাদের একটা ডিসিশনে আসা উচিত। চলো আমরা আলাদা হয়ে যাই, তুমি তোমার রাস্তা চলে যাও, আমি আমার রাস্তা চলে যাই। আমরা আলাদা হয়ে গেলে তখন আর কোনো ফ্যামিলি প্রবলেমই হবে না, ঝগড়াঝাটি হবে না, এই যুদ্ধ হবে না।
এটা কোনো কথা বললা তুমি সোমা? এতদিনের প্রেম আমি কিভাবে ভুলে যাব? আর শোনো, তারা ডিসিশনে আসতে পারছে না, এটা তাদের প্রবলেম, আমরা কেন সাফার করবো?
কিন্তু এখন কি করব?
আমি যা বলবো তাই করবা, কোনো কথা বলবো না।
কোথায় কোথায় আমার মেয়ে? হ্যাঁ, আমার মেয়ে কোথায়? আমার মেয়েরে কোথায় লুকায় রাখছেন আপনি?
কি আপনার মেয়ের আমি কোথায় লুকায় রাখবো মানে কি?
তাহলে আমার মেয়ে কোথায় গেল? বিকাল থেকে তোর আমি খুঁজে পাইতেছি না, তোর মোবাইল বন্ধ, আমি তো কোথাও পাচ্ছি না। তাহলে
আরে বাবা, খুঁজে পাইতেছেন না, আপনি থানায় যান, হাসপাতালে যান, আমার এখানে কি?
এই আমি থানায় যাবো কেন, হাসপাতালে যাবো কেন? আপনার পোলা নিশ্চয়ই আমার মেয়ের বাগায় নিয়ে গেছে। ফোন দেন আপনার পোলারে, ফোন দেন। এই তো প্রমাণ পেয়ে গেছি, প্রমাণ আমি পেয়ে গেছি। এখন আমি থানায় যাব, গিয়া আপনারে এক নম্বর আসামি করে আমি মামলা করব।
আপনি আর আপনার মেয়ে মিলা আমার মাসুম ছেলেটাকে কোথায় লুকায় রাখছেন? আমি আপনার নামে মামলা দিব।
মাসুম বাচ্চা।
বাবা,
মা মারে কই গেছিলি? হ্যাঁ, তোর না পেয়ে তো আমি টেনশনে একেবারে যাতা অবস্থা আমার। কোনো অসুবিধা হয় নাই তো?
এই তুই নাকি ওই মাইয়ারে ভাগা নিয়ে গেছস?
আমার স্ত্রী, আমরা কোর্ট ম্যারেজ করেছি।
হ্যাঁ,
তুই
বিশ্বাস না হলে এই নাও পেপারস, দেখো।
তুই সুবল মানে আমার ছেলে, তুই এই কাজ করতে পারলি?
ইচ্ছা করে করি নাই বাবা, বাধ্য হয়ে করছি। তোমরা চাইলে জিনিসটা আরো অনেক সুন্দর হতে পারত, কিন্তু না, তো আমাদের ডিসিশন আমরা নিছি।
সবই তো বুঝলাম, কিন্তু আমার এত টাকা পয়সা আমি খরচ করবো কোথায়?
কিসের টাকা বাবা?
তোর বিয়ের জন্য যে টাকা জমাইছি সেই টাকা।
ওই যে, এই যে লোকটার টাকার গরম শুরু হয়ে গেল, এই লোকটা সুযোগ পাইলে আমাকে অপমান করার চেষ্টা করে।
না না, মানে বাবা, তুমি বিয়ের জন্য যে টাকাগুলো জমাইছিলা সেগুলো তুমি তোমার মেয়ে জামাইকে দিয়ে দাও, আমরা হানিমুনে ঘুরতে গেলাম।
একদম।
এই, তোর বউকে বলে দে তোদের হানিমুনের টাকা আমি দেব, তোর বাবা দেবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা হানিমুনের টাকা তোমাদের দুজনের কাছ থেকে নিব, ঠিক আছে? চালাক আছে।
ঠিক আছে।